হ্যালো এভরিওয়ান, আজকে খুব সহজ একটা ফোর টাক্স ব্লাউজের কাটিং দেখাবো, ঠিক আছে? তো তার জন্য প্রথমে আমি পেছনের পাটটা কাটিং করে নেব। সবসময় কিন্তু যখন তোমরা কাপড়ে কাটিং করবে কাপড়টাকে দুভাঁজ করে নেবে, কথাটা মাথায় রেখো, একদম নতুনদের জন্য বললাম। তো সবসময় কাপড়টাকে এইভাবে দুভাঁজ করে নেবে তোমরা, ঠিক আছে? তারপর দেখো এই যেদিকে তোমার জয়েন থাকবে কাপড়টা ওই দিক থেকে তোমার ব্লাউজের লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে প্রথম আমি ব্লাউজের লম্বাটা নিয়ে নিলাম। ধরো বত্রিশের জন্য হলে সাড়ে তেরো, চৌত্রিশের জন্য হলে তোমরা এখানে চোদ্দো ইঞ্চি রেখে দেবে, আর ছয়ত্রিশের জন্য হলে সাড়ে চোদ্দো। তারপর এখানে কাঁধের মাপটা নিয়ে নেবে। কাঁধের মাপটা এখন তোমার এখানে সাড়ে পাঁচ নিলেই কিন্তু হয়ে যাবে। কাঁধের মাপটা এখানে সাড়ে পাঁচ নিলেই হয়ে যাবে। খুব বড় সাইজের জন্য করলে তাহলে কিন্তু তোমরা এখানে ফাইভ পয়েন্ট সিক্স বা সিক্স ইঞ্চ নিতে পারো। তো আজকে আমি বেসিক্যালি বত্রিশের হিসেবে দেখিয়ে দিচ্ছি, আর একটু বড় সাইজ হলে জাস্ট আর একটু একটু বাড়িয়ে নেবে তাহলেই হয়ে যাবে। তো কাঁধের মাপ যেখানে শেষ এখান থেকে ঠিক নিচের দিকে আমি বগলের মাপটা নিলাম, মানে আর্মহোল। তো ওইটার জন্য দেখো আমি কত নিচ্ছি, আমি যতটুকু পারি তোমাদের লিখে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটাও কিন্তু আমি সাড়ে পাঁচ রাখলাম, রেখে এদিক দিয়ে আমি বডির মাপটা নেব। দেখো তোমার চৌ বত্রিশের জন্য হলে বত্রিশকে তোমরা সবসময় চার দিয়ে ভাগ করবে। তো ভাগ করলে কত আসবে এখানে কিন্তু এইট আসবে, আর সাথে আরও টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবে। তো টোটাল কত হবে তোমার, টোটাল হবে টেন ইঞ্চ, ঠিক আছে? তো বডিটা টেন ইঞ্চ নিয়ে নেবে, আর কোমরের দিকে জাস্ট হাফ ইঞ্চি কমিয়ে নেবে, মানে নাইন পয়েন্ট ফাইভ। এখানে কম না নিলেও হবে, তবে কমিয়ে নিতে পারো তোমাদের ইচ্ছা, তবে আমি বলবো নেওয়ার দরকার নেই, আমি তোমাদের বোঝানোর জন্য শুধু নিয়েছি। কারণ আমি কোমরের দিকে অনেক টিকেন ফিকেন দিই, তো সেই ক্ষেত্রে অনেকখানি কাপড় কিন্তু চলে যায়। তো এদিকে দাগটা আমি একটু সোজা করে দিয়ে দিলাম। এখন দেখো ঠিক এতটুকু মেজারমেন্টটা যদি তোমরা শিখতে পারো তাহলে কিন্তু অনেক সাইজের ব্লাউজের তোমরা কাটিংটা খুব সহজে করতে পারবে। শুধু আমি এখানে বত্রিশের মাপটা দেখাচ্ছি, তোমরা চৌত্রিশের জন্য আর একটু একটু হালকা একটু বাড়িয়ে নেবে তাহলেই হয়ে যাবে। মানে আর্মহোলের মাপটা, তারপর ব্লাউজের লম্বাটা, বডিটা একটু একটু বাড়িয়ে নেবে, দেখবে খুব সহজ হয়ে যাবে। আর এদিকে দেখো আর্মহোলের শেপটা দেওয়ার জন্য ওয়ান পয়েন্ট টুতে আমি একটা মেজারমেন্ট দিলাম, দিয়ে ঠিক এইভাবে শেপটা হালকা এই যে এদিকে একটু নিচের দিকে নামিয়ে দেবে, না হলে কিন্তু হবে না। তারপর এদিকে গলার চৌড়াটা সবসময় দুই রাখার চেষ্টা করবে, ঠিক আছে? আর বেশি বড় সাইজ হলে তখন আড়াই রেখে দেবে, দুই রেখে। আর পেছনের দিকের গলার ডিপটা তোমার যতটুকু ইচ্ছা তুমি ততটুকু রাখবে, মানে গলার লম্বাটা ধরো সাত আট নয় দশ অবধি তোমরা রাখতে পারো, এগারো রাখতে পারো। আর নিচের দিকে যে গলার চৌড়াটা ওটা আড়াইয়ের বেশি রাখবে না বত্রিশের জন্য, চৌত্রিশের জন্য। আর যদি ছয়ত্রিশ হয় তো সেক্ষেত্রে পৌনে তিন ইঞ্চ রাখতে পারো, তবে আমি বলবো আড়াই রাখলেই ভালো হয়, না হলে পিঠটা খুব বেশি চৌড়া হয়ে যায়। আর যাদের কাঁধ পড়ে যায় তারা এইভাবে কাঁধের দিকে হালকা একটু ডাউন করে দেবে।
এখন দেখো টিকেনের মাপটা এখান থেকে এভাবে ফাইভ ইঞ্চ করে উপরের দিকেও কিন্তু ফাইভ ইঞ্চ উঠিয়ে দেবে। দেখো কত সুন্দর একটা টিকেন আমি এখানে বসিয়ে দিলাম। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন সেই অনুসারে কিন্তু আমি সামনের পাট কাটিং করবো। আর সামনের পাট কাটার জন্য পেছনের পাটটাকে বসিয়ে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি দাগ দিয়ে দেব। এখানে তোমাদের একটা বিষয় লক্ষ্য করতে হবে, যখন আমরা ব্রাকাট ব্লাউজ কাটিং করি সেক্ষেত্রে কিন্তু এই যে গলার দিকে আমরা অনেকখানি কাপড় প্রায় আড়াই ইঞ্চ দেড় ইঞ্চির মতো বেশি নিয়ে থাকি। আর এখন যেহেতু আমি একটা ফোর টাক্স কাটিং করব, তো নিচের দিকে আমি এক ইঞ্চির মতো বাড়িয়ে নিলাম বা দেড় ইঞ্চিও তোমরা নিতে পারো। আর এই যে গলার দিকে এদিকে মোটামুটি তোমার হুকের গড়ের জন্য এখানে পনে এক ইঞ্চ তোমরা বাড়িয়ে নেবে। হাফ ইঞ্চ নিলে একটু অনেক সময় ছোটো হয়ে যায়, তো সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে মানে পনে এক ইঞ্চের মতো বেশি নেবে। ব্রাকাটের ক্ষেত্রে আমরা দেড় ইঞ্চ নেই, আর এখানে আমরা এক ইঞ্চি থেকেও কম নেব। নিয়ে এভাবে আর্মহোলের শেপটা দিয়ে দেবো। এদিকে আর্মহোলের শেপটা এইভাবে দিলে তারপর কিন্তু হাতের দিকে ফুলে থাকবে না। এখন দেখো সামনের গলার ডিপটা বত্রিশের জন্য এখানে ছয় বা সাড়ে ছয় হলেই কিন্তু যথেষ্ট, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই, তবে সাড়ে ছয় রাখলেই হয়ে যাবে। আর নিচের দিকে আড়াই রেখে এভাবে এখানে সামনের গলার শেপটা দিয়ে দেবে। মানে ব্লাউজ কাটিংয়ের মধ্যে এটা হলো সবচেয়ে সহজ কাটিং, এত সহজ কাটিংয়ের ব্লাউজ কিন্তু তোমরা কোথাও পাবে না। তারপর বাস্ট পয়েন্টটা তোমার যত আসবে এবং মানে একদম বুকের হাতের মানে কাঁধের থেকে একদম বুকের মাঝখান পর্যন্ত যত আসবে তার সাথে হাফ ইঞ্চ এক্সট্রা করে নেবে। তো এখানে দেখো আমি এখানে বাস্ট পয়েন্টটা মেজারমেন্ট করে নিচ্ছি যে কত দেব, ঠিক আছে। তো এখানে তোমার যদি নয় আসে তো সাড়ে নয় দেবে, আর যদি সাড়ে নয় আসে তো দশ দেবে, মানে হাফ ইঞ্চি বাড়িয়ে দেবে। তো এখানে আমি দশ ইঞ্চি দিয়ে দিলাম। তোমরা যদি কারোর হাইট খুব কম হয় সেক্ষেত্রে কিন্তু সাড়ে নয় দিতে পারো। বাস্ট পয়েন্টটা কিন্তু যতটুকু পারো মিলিয়ে দেওয়ার চেষ্টা করবে, কম দিলে কিন্তু হবে না। তারপর এদিকে দেখো হাফ ইঞ্চ হাফ ইঞ্চ করে আমি একটা টিকেন দিয়ে দিচ্ছি, মানে যাতে এখানে খাপটা খুব সুন্দরভাবে উঠে বা পপটা খুব ভালো হয় সেই জন্য। তারপর এইভাবে আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এইভাবে একটা গোল করে নিলাম দেখো। তারপর এই যে মিডল পয়েন্ট থেকে প্রায় দেড় ইঞ্চি নিচে এইভাবে আমি আরেকটা দাগ দিয়ে দিচ্ছি। দিয়ে এদিকেও কিন্তু আমি মানে প্রায় হাফ ইঞ্চি থেকে একটু বেশি এদিকে দেবো, পনে এক ইঞ্চ করে আমি একটা টিকেন দিয়ে দেব। আমি যেভাবে দিচ্ছি এইভাবে তোমরা করে দেখতে পারো। এটা থেকে এখানে দেড় ইঞ্চ দূরত্বে আমি আবার আরেকটা টিকেন দিয়ে দেবো, ঠিক আছে। তো এই টিকেনটি হালকা একটু লম্বা হবে, তবে কোনো সমস্যা নেই। এটাও মোটামুটি এক ইঞ্চের একটা টিকেন হয়ে যাবে। এ সেই জন্য কিন্তু আমি নিচের দিকে তোমার এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি লম্বাটা, যাতে তোমার এই টিকেনগুলো দিলে যাতে সামনের পাটটা মানে ছোটো না হয়ে যায় সেই জন্য। তারপর এদিকেও দেখো আবার সেমভাবে আমি আর্মহোলের এদিকের থেকে এক ইঞ্চি একটা টিকেন দিয়ে দিচ্ছি।
তো এইভাবে তোমরা করে দেখতে পারো, এই ধরনের যে ফোর টাক্সের যে ব্লাউজগুলো খুব কিন্তু পারফেক্ট হয়। তারপর দেখো এখানে আমি মেজারমেন্টগুলো যতটুকু পারি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপর দেখো এখানে এই যে পয়েন্টগুলো খুব সুন্দরভাবে মিলিয়ে দেবে, মানে একটা থেকে একটা দেড় ইঞ্চ দূরত্বে কিন্তু পয়েন্টগুলো মিনিমাম দেড় দু ইঞ্চ দূরত্বে এই পয়েন্টগুলো রেখে দেবে, ঠিক আছে? তো একদম কিন্তু পারফেক্ট হবে। তো এখানে আমি একটু লিখে দিয়েছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। তো এটা করে দেখতে পারো। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। Thank you for watching.